হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো দেখতে পাচ্ছেন গণতন্ত্র বাংলাদেশ সরকার সমাজ কল্যাণ মন্ত্রণালয় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। এখানে প্রকাশের তারিখ 22 জানুয়ারি 2025। এখানে আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। তো এখানে এক থেকে চারটা ক্যাটাগরি দেওয়া আছে। পদের নাম, বয়স, পদ সংখ্যা, শিক্ষা যোগ্যতা বিস্তারিত আলোচনা করব। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন ধৈর্য সহকারে, এবং আবেদন ফি কত টাকা দিতে হবে এবং আবেদনের শুরু তারিখ এবং শেষ তারিখ অবশ্যই দেখবেন ধৈর্য সহকারে। তো এখানে এক থেকে শুরু করা যাক। এখানে বলা হয়েছে এক নং পদে বলা আছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, 13তম গ্রেডে বেতন দেওয়া হবে 11,000 থেকে 26,590। বয়স হতে হবে 32 বছর। এখানে 18 থেকে 32 বছর। তো বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা 40 বছর শিথিলযোগ্য। পদ সংখ্যা দেওয়া আছে 60টি। শিক্ষা যোগ্যতার মান থাকতে হবে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমানের ডিগ্রি, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত, ষাটলিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 70 শব্দ, বাংলা 45 শব্দ, এবং কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 30 শব্দ, বাংলা 25 শব্দ। কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ফ্যাক্স প্রসেসিংয়ের দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। 2 নং পদে বলা আছে কম্পিউটার অপারেটর গ্রেড 13, এখানে 11,000 থেকে 26,590 যত বেতন স্কেল দেওয়া হবে। এখানে 32 বছর শিথিলযোগ্য। এখানে 4টি পদে আবেদন করতে পারবেন। এখানে শিক্ষাযোগ্যতা থাকতে হবে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সমান ডিগ্রি থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রা প্রতি মিনিটে বাংলা 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দের গতি সহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্ট উত্তীর্ণ হতে হবে। তো 3 নং পদে বলা আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে 16তম গ্রেডের বেতন দেওয়া হবে 9,300 থেকে 22,490। এখানে 32 বছর বিভাগ প্রার্থীদের ক্ষেত্রে 40 বছর দেওয়া আছে। এখানে দুইজন লোক নেওয়া হবে। এখানে শিক্ষা যোগ্যতা মান থাকতে হবে কোনো শিক্ষিত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ। এখানে ইন্টার পাস থাকলে আবেদন করতে পারবেন। কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে, ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ফ্যাক্স পরিচালনা দক্ষতা বলতে থাকতে হবে। তো 4 নং পদে বলা আছে অফিস সহায়ক, 20তম গ্রেডের বেতন দেওয়া হবে 8,250 থেকে 20,010। বয়স হতে হবে 18 থেকে 32 বছর। এখানে লোক নেওয়া হবে এই পদে চারজন লোক নেওয়া হবে। শিক্ষা যোগ্যতা থাকতে হবে কোনো শিক্ষিত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। এখানে মেট্রিক পাস থাকলে এই পদে আবেদন করতে পারবেন। তো আবেদন এখানে দেখতে পাচ্ছেন যে ওয়েবসাইট অনলাইনের লিঙ্ক দেওয়া আছে যে।
ওয়েবসাইট দেওয়া আছে। পরীক্ষা অংশগ্রহণে ইচ্ছুক প্রার্থীগণ এই যে mswteletalk.com BD ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করবেন। আবেদনের সময়সীমা দেওয়া আছে যে অনলাইনে আবেদন পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ ও সময় এখানে দেওয়া আছে 29/1/2025 সকাল 10টা হতে। অনলাইন আবেদনের শেষ তারিখ ও সময় দেওয়া আছে 27/2/2025 বিকাল 5টা পর্যন্ত। তো আবেদনের শেষ তারিখ দেওয়া আছে 27/2/2025 বিকাল 5টা পর্যন্ত। এখানে আবেদন ফি বাবদ কত টাকা দিতে হবে এখানে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। তো এখানে 1 থেকে 3 নং ক্রমিকের জন্য পরীক্ষার ফি বাবদ 100 টাকা, টেলিটকের সার্ভিস চার্জ বাবদ ভ্যাট সহ 12 টাকা, মোট 112 টাকা। 4 নং ক্রমিকের পরীক্ষার ফি বাবদ 50 টাকা, টেলিটকের সার্ভিস চার্জ বাবদ 6 টাকা, মোট 56 টাকা। এখানে 72 ঘন্টার মধ্যে জমা দিতে হবে। তো এখানে বিস্তারিত দেখে আপনার আবেদন করবেন। SMS পদ্ধতি দেওয়া আছে, এখানে যে দেওয়া আছে প্রথম SMS, দ্বিতীয় SMS, এখানে বিস্তারিত দেওয়া আছে, এখানে দেখে নেবেন আপনারা। তো এই ছিল বিষয়, এখানে বিস্তারিত দেখে আপনার আবেদন করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ সকলকে।